অর্গাজম একটি জটিল প্রক্রিয়া যা নারীর শরীর এবং মনের গভীর সমন্বয়ের মাধ্যমে ঘটে। এটি শুধু শারীরিক উত্তেজনার ফল নয়, এতে মস্তিষ্ক, নার্ভাস সিস্টেম এবং হরমোনগুলোরও অনেক বড় ভূমিকা থাকে। যৌন উত্তেজনা শুরু হলে নার্ভাস সিস্টেম পুরো শরীরে সংকেত পাঠাতে শুরু করে। বিশেষ করে ক্লিটোরিস, ভাজাইনা এবং পেলভিস অঞ্চলের সংবেদনশীল নার্ভগুলি সক্রিয় হয়ে ওঠে। এই সময় মস্তিষ্কের হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্রন্থি একসাথে কাজ করে হরমোন নিঃসরণ করে। ডোপামিন এবং অক্সিটোসিনের মতো হ্যাপি হরমোন এই সময় নিঃসৃত হয়, যা আনন্দের অনুভূতি সৃষ্টি করে। অর্গাজমের মুহূর্তে নারীর পেলভিস পেশিগুলি ছন্দময়ভাবে সংকুচিত হয়। ক্লিটোরিস, যা নারীর সবথেকে সংবেদনশীল অংশ, তাতে থাকা হাজারো নার্ভ একসাথে সক্রিয় হয় এবং তীব্র আনন্দের অনুভূতি সৃষ্টি করে। মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্স, এই অংশ এই সময় পুরো প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে এবং নার্ভাস সিস্টেমের মাধ্যমে আমাদের শরীরে সংকেত পাঠায়। পাশাপাশি রক্ত প্রবাহ বৃদ্ধি এবং শরীরের বিভিন্ন অংশ গরম হয়ে ওঠে। এই সময় হরমোন নিঃসরণের কারণে নারীর হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসও দ্রুত হয়। একবারে অর্গাজমের চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে শরীর ডোপামিন এবং এন্ডোরফিন নিঃসরণ করে, যা শরীরকে প্রশান্তি এবং আরাম দেয়। অর্গাজম শেষ হওয়ার পরে পিটুইটারি গ্রন্থি অক্সিটোসিন নিঃসরণ করে, যা পার্টনারের সঙ্গে আবেগগত বন্ধন বাড়াতে সাহায্য করে। এই অর্গাজম শুধু একটি শারীরিক প্রতিক্রিয়া নয়, বরং মনের অবস্থা এবং পারিপার্শ্বিক সম্পর্কের সঙ্গেও গভীরভাবে জড়িত। প্রতিটি মহিলার জন্য এই প্রক্রিয়ার অভিজ্ঞতা আলাদা আলাদা হতে পারে। তাই সবার শেষে একটাই কথা, নিজেকে বুঝতে শিখুন এবং নিজের প্রতি যত্নশীল থাকুন। এই বিষয়ে আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।